আসসালামু আলাইকুম। ফেসবুকে কমেন্ট সমস্যা সমাধান, ফেসবুকে পুরনো কমেন্ট কিভাবে দেখবেন এ নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওগুলো চাইলে আপনি দেখে নিতে পারেন। এবং এক ভাই এখানে কমেন্ট করেছে 24 আগস্ট একটা কমেন্ট করেছিলাম, এখন ওই কমেন্টটা 24 তারিখে নাই কেন? এটা অনেকটা আসলে চিন্তার বিষয় যেন কিভাবে এই কমেন্টটা কোথায় গেছে এবং কিভাবে আপনি সেটা দেখবেন বা কিভাবে আপনি সেটা নিয়ে আমি এক্সপ্লেন করতেছি। দেখুন বন্ধুরা, যে কমেন্টটা আপনি করেছেন, যার পোস্টে কমেন্টটা করেছেন, সেই যদি আপনার কমেন্টটা সে যদি ডিলিট করে দেয় তাহলে আপনি কমেন্টটা কোনো অবস্থাতেই দেখতে পারবেন না, কমেন্টটা ডিলিট হয়ে যাবে। এবং ফেসবুক যদি সেই কমেন্টটা অটোমেটিকভাবে হাইড করে রাখে, ফেসবুক কর্তৃপক্ষ যদি সেই কমেন্টটা যদি অটোমেটিকভাবে হাইড করে রাখে তাহলে আপনি কমেন্টটা খুঁজে পাবেন না, সেই কমেন্টটা অটোমেটিকভাবে হাইড হয়ে থাকবে। এছাড়াও ফেসবুক থেকে যদি পোস্টটা অটোমেটিকভাবে ডিলিট করে দেয় কোনো ইস্যু থাকার কারণে বা কোনো রকম সমস্যার কারণে ফেসবুক থেকে যদি অটোমেটিক পোস্টটা ডিলিট করে দেয় তাহলেও আপনি আপনার যে কমেন্টটা রয়েছে সেই কমেন্টটা আপনি দেখতে পারবেন না, সেই কমেন্টটা অটোমেটিকভাবে হাইড থাকবে। এবং যার পোস্টটা আপনি কমেন্ট করেছেন সে যদি সেই পোস্টটা সম্পূর্ণভাবে ডিলিট করে দেয় ফেসবুক থেকে তাহলেও আপনি সেই কমেন্টটা দেখবেন না, সেই কমেন্টটা অটোমেটিকভাবে হাইড হয়ে যাবে বা আপনার দিকে কোনো অবস্থায় কমেন্টটা আপনি খুঁজে পাবেন না। এইসব রুল রেজুলেশনের ফেসবুকের বিভিন্ন সময়ে অসময়ে ফেসবুক বিভিন্ন আপডেট নিয়ে আসে এবং বিভিন্ন রুল রেজুলেশন পাবলিকের মাঝে পেশ করে। সেই রুল রেজুলেশন বা বিভিন্ন আপডেটের আওতায় আপনাকে অবশ্যই থাকতে হবে। ফেসবুকের নিয়ম অনুযায়ী নিয়ম মেনে আপনাকে অবশ্যই কাজ করতে হবে, তাহলে আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন। ধৈর্য ধরে ফেসবুকে কাজ করতে হবে অবশ্যই। যদি আপনি ধৈর্য না ধরেন তাহলে ফেসবুকতে কোনো অবস্থাতে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। অবশ্যই আপনাকে ফেসবুকে ধৈর্য ধরে কাজ করতে হবে। বন্ধুরা, এই প্রসেসগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। ফলো করে আপনি আপনার কমেন্টের যে সমস্যা রয়েছে সেই সমস্যা অবশ্যই আপনি সমাধান করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। যেমন এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।